আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা মাসকালাই জমিতে আসলাম। সাধারণত অনেকেই মাসকালাই চেনে না বললেই চলে। তো মাসকালাইয়ের মধ্যে মাসকালাই খাবারের জন্য, হজম শক্তির জন্য খুব ভালো ভূমিকা রাখেন। এর মধ্যে আমিষ, খনিজ, প্রোটিন বিদ্যমান আছেন। কখন মাসকালাই চাষ করা হয়? বছরে দুইবারই মাসকালাই চাষ করা যায়। খরিফ মৌসুম 1, যেমন ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চের মধ্য মার্চ পর্যন্ত, মানে 15ই মার্চ পর্যন্ত। আবার খরিফ টুতে পর্যন্ত, আবার খরিফ টুয়ে আগস্ট সেপ্টেম্বর মাসে এটা চাষ করা যায়। আচ্ছা, এখন মাসকালাই অনেক সময় আমরা ডাল হিসেবে ব্যবহার করে থাকি, মানে খাবার হিসেবে ব্যবহার করে থাকি, খেয়ে থাকি। আবার গো খাদ্য হিসেবে আবার এটা খুব বেশি জনপ্রিয়। মাসকালাইয়ের জন্য অনেকগুলো রোগ আছে, আবার পোকামাকড়ও আছেন। তো আজকে আমরা একটু আলোচনা করব মাসকালাইয়ের পোকামাকড় সম্পর্কে। মাসকালাইয়ের চাষের সময় দেখা যাবে যে বিভিন্ন বিছা আক্রমণ করে, আবার সাদামাছিতে আক্রমণ করে, আবার বিভিন্ন কীটপতঙ্গ পোকামাকড়ে আক্রমণ করে। আজকে আমরা দেখাবো আপনাদের বিভিন্ন পোকামাকড়ের সমস্যা সমাধানের পরামর্শ দেব। দেখেন, এখানে কিছু পোকামাকড়ে এটা আক্রমণ করেছেন, কিছু পোকামাকড়। এর দমনের জন্য কি? এর দমনের জন্য রিপকর্ড আছে। হ্যাঁ, এই সমস্ত ঔষধ রিপকর্ড দিলে আপনি 10 লিটার পানিতে 1.5 মুখা দিলেন, এরপর স্প্রে করে দিবেন। দু একবার স্প্রে করে দিলেই হয়ে যায়। রিপকর্ড আছে, কর্ড আছে বা ভলিউম ফ্ল্যাক্সি আছে, যে কোনো একটা স্প্রে করতে পারেন। আবার দেখা যাচ্ছে যে সাদা মাছি আক্রমণ হয়। এই দেখেন, অনেকে ভাইরাস বলেন, এটা সাদা মাছির আক্রমণ। মাছিটা একটা পাতা থেকে অন্য একটা পাতায় যখন যায়, যেটা আক্রান্ত পাতা ওটা থেকে অন্য একটা পাতায় গেলে ওই পাতাটা আবার সহজে আক্রমণ হয়ে যায়। আচ্ছা, এর জন্য হচ্ছে আমার মার্শাল ব্যবহার করতে পারেন, আবার ভার্টিমেক বা ওমাইট ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে আপনার 1 থেকে 1 গ্রাম করে, হ্যাঁ, এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন, এই মাসকালাই জমিতে প্রচুর পরিমাণ বিছা। এই দেখেন, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। এই দেখেন অনেকগুলো বিছা। আমরা যদি ভিতরে যাই, একটু ভিতরে গিয়ে আমরা দেখতে পারি।
এই যে দেখেন, এই যে এগুলো বিছা, হ্যাঁ, এই বিছা পাতাটাকে নষ্ট করে ফেলে। হ্যাঁ, এই জন্য আমরা ব্যবহার করতে, এই জন্য একটা ট্রিটমেন্ট আমরা দিতে পারি। সেটা হচ্ছে আপনি যে কোনো একটা কীটনাশক, যেমন এসিমিক্স আছে, হ্যাঁ, এই যে এসিমিক্স বলেন বা ক্যারাটে বলেন, এই ধরনের ওষুধ দিলে আমার এই যে বিছা দেখেন, এই বিছার আক্রমণ থেকে আপনার জমি থেকে সহজে ত্রাণ পাবে। আবার আছে দেখেন জাপ পোকা আছে, এখানে আমি আপনাদের জাপ পোকা এখন পর্যন্ত নাই, এই যে দুই একটা দেখা যাচ্ছে জাপ পোকা। এই জাপ পোকার জন্য আপনারা ম্যালাথিয়ান গ্রুপের বা ম্যালাথিয়ান ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এপিসোড নিয়ে আবার আমি আপনাদের সামনে আসব। ততক্ষণে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আপডেট ভিডিও পেতে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।